তখন বলে, বেটা বিশ হাজার টাকা নিয়ে এসেছো, তুমি হক কথা বলো, জালসা তোমাকে করে যেতে হবে। যদি এখানে বেশ্যাখানা খুলি তা না। ও কমিটি সাহেব, আপনি মনে রেখেছেন যে ভাইরাল একটা বক্তা নিয়ে আসবো। ও মূর্খ বক্তা, তোমার তো শিক্ষা হলো না, তুমি তো বুঝতে পারলে না ধর্ম কাকে বলে। বুকে অনেক যন্ত্রণা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Safa Agro Farm।
পৃথিবীর যারা দায়িত্ব নিয়েছে ইসলাম প্রচার করা, তোমরা ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, অল্প বিনিময়ে, অল্প অর্থের বিনিময়ে দিনকে বিক্রি করিও না।
আজকে আবার একটা নতুন ভিডিও চলে এসেছে। তা আজকে হচ্ছে গিয়ে দেখতে আছেন এটা আমাদের নতুন মানুষ ইসরাফিল ভাই দিতে যাচ্ছে। কোথায় ইসরাফিল ভাই? লালগোলা। লালগোলা যাচ্ছে, লালগোলা চুয়াপুকুর।
বলুন তো, আজকে এখানে পৃথিবীর কোন টাকা দিয়ে একটি কোরআন মাজিদের আয়াতের দাম হবে?
তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, যাচ্ছি আমরা।
ও মূর্খ বক্তা, তোমার তো শিক্ষা হলো না, তুমি তো বুঝতে পারলে না ধর্ম কাকে বলে, তুমি তো বুঝতে পারলে না আল্লাহর পুরস্কার কাকে বলে। আল্লাহর পুরস্কার পৃথিবীর কোন পুরস্কারের সমতুল্য নয়। আল্লাহর পুরস্কার পৃথিবী লক্ষ কোটি গুণ, তার চাইতে বেশি গুণ। আল্লাহর পুরস্কার আল্লাহর পুরস্কারের চাইতে দামি কিছু হতে পারে না।
মানে একটা রুমে নিয়ে এসেছে, তো বসে আছে।
ধর্ম বিক্রি করব কেন অল্প পয়সায়?
না না, একটা একজনের বাড়িতে আছে, বুঝতে পারলেন
আরে কোটি টাকায় ধর্ম বিক্রি করব কেন?
না? যাবো, জুব্বা টুব্বা পরবে একটু আর একটু বাদ দিয়ে
যে না জিন্দেগিতে ধর্ম বিক্রি করতে রাজি নয়, অল্প কিছু পয়সায়। আমি এই দাওয়াত দিচ্ছি, আমি এই কথা বলছি, এই কথার বিনিময়ে আল্লাহ দরবারে আমি তার কাছে বিনিময় চাইব।
উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম বাড়ি থেকে। আমাদের ছিল সে বাড়ি থেকে আমরা এখন যাচ্ছি মসজিদের উদ্দেশ্যে। চলুন।
মনে রাখবেন, ধর্মের নামে যারা ব্যবসা করছে, এই সমস্ত মানুষকে নিয়ে এসে জাতির এক পয়সা উপকার করতে পারবেন না।
প্রচুর তাপ। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে একদম ভিউটা না?
কথার কথা, আগের তুলনায় আজকে ধর্মসভা কম না বেশি?
শুরু করেন। আসছিল না।
বেশি। সমাজে দিন দিন সুদখোর বাড়ছে না কমছে?
এটা হচ্ছে আমাদের মসজিদ।
বাড়ছে। জেনাখোর বাড়ছে না কমছে? বেহায়াপনা বাড়ছে না কমছে? কেন? যখন বলেছে ওই বক্তা সাহেব বিশ হাজার টাকা নিব, তখন শুনে কি আর ভালো লাগে? কারো ভালো লাগে না। যখন ওই বক্তা হক কথা বলে, তখন বলে, বেটা বিশ হাজার টাকা নিয়ে এসেছো, তুমি হক কথা বলো, জালসা তোমাকে করে যেতে হবে। যদি এখানে বেশ্যাখানা খুলি তারপরে তোমাকে জালসা করতে হবে, টাকা নিয়েছো, তোমাকে বাধ্য জালসা করে যেতে হবে। যার কারণে সমাজের উপকার হয় না। সমাজের উপকার করতে হলে যোগ্য আলেমকে জায়গা দিতে হবে, যোগ্য আলেমের মুখ থেকে কথা শুনতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
উপস্থিতি, আজকের জুমার সংক্ষিপ্ত আলোচ্য বিষয় চলন্ত জাহেলিয়াত। উল্লেখ্য বিষয়কে সম্মুখে রেখে কোরআন এবং সহিহ হাদিস থেকে এক গুরুত্বপূর্ণ তথ্য তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশা আল্লাহুল আজিজ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আলোচনা শুরু করার পূর্বে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, যারা দেয়ালে হেলান দিয়ে আছেন হেলান ত্যাগ করুন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বে ঘোষণা করেছেন, কাঠ যেভাবে রৌদ্রে শুকাতে দেওয়া হয় অনুরূপভাবে তোমরা মসজিদে দেয়ালে হেলান দিয়ে বসিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার খুতবা চলাকালীন কোনো কথা বলা যাবে না, কোনো ইশারা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার সালাতের যখন আপনারা খুতবা শ্রবণ করবেন, দুই হাঁটুকে দুই হাতের মধ্য দিয়ে বসবেন না। এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আমরা মান্য করব, মান্য করতে বা মান্য করতে বাধ্য, আমরা যে কোনো মূল্যে মানতেই হবে, কিছু করার নেই। তার কারণ কোন একজন মুসলমান নিজের ইচ্ছায় চলাফেরা করতে পারে না। যখন সে মুসলমান হয়েছে তখনই আল্লাহকে বলতে হয়েছে, আল্লাহ আমার যাবতীয় ইচ্ছা, আমার যাবতীয় শখ সব তোমার ইচ্ছাই হবে, কোনোটাই আমার ইচ্ছা হবে না। এর নাম মুসলমান। যেই মুসলমান মনে করে আল্লাহ বলেছ তো কি হবে, আমি নিজে চলবো, এই মুসলমান এখনো সঠিক হতে পারেনি। কাজেই সম্মানিত দিনী ভাই, আল্লাহ এবং আল্লাহ রাসূল যা দিয়েছেন সব মেনে নিতে হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ চেষ্টা করবেন কোনোদিন মসজিদে উপস্থিত হওয়ার পরে এইভাবে বসবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম চলন্ত জাহেলিয়াত বর্তমান সময়ে জাহেলিয়াতে ভরপুর। প্রথমত আমরা আলোচনা করব ধর্মীয় জাহেলিয়াত, ধর্মের নামে চলছে জাহেলিয়াত। তারপরে আমরা সামাজিক জাহেলিয়াত আলোচনা করব, তারপরে সময় পেলে পারিবারিক জাহেলিয়াতে যাব ইনশাআল্লাহ। সারা ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মাটিতে চলছে ধর্মের নামে জাহেলিয়াত। যারা ধর্মকে সামনে রেখে মূর্খের মতো কাজ করছে, অশিক্ষিতর মতো কাজ করছে। ইসলামকে আজকে পৃথিবীতে যে ইসলাম প্রমাণিত হয়ে পৃথিবীতে সবচাইতে যদি বলে থাকে, আধুনিকতার কথা বলে থাকে, তাহলে ইসলাম বলে, পৃথিবীর কোন ধর্ম বলেনি।
অথচ সেই ধর্মকে সামনে রেখে চলছে হাজারো জাহেলিয়াত, ধর্মের নামে জাহেলিয়াত। আমি আপনাকে কি দিয়ে বোঝাই? এই ইসলামকে সামনে রেখে ধর্মের নামে জাহেলিয়াত। দেখেন না, আপনার হুজুর কোরআন মাজিদের আয়াত লিখে দিয়ে বলে দশ টাকা দাও, এটাই ধর্মের নামে জাহেলিয়াত। ওই যে আপনার হুজুর জালসা করতে আসবে, আপনি ফোন করেছেন, মৌলানা আমাদের চুয়াপুকুর খোসালপুরে জালসা দিব, আপনার একটা ডেট প্রয়োজন। তখন বলছে যে ডেট নিতে হলে বিশ হাজার টাকা দিতে হবে, যাব তার আগের দিন আমার অ্যাকাউন্টে বিশ হাজার টাকা পেমেন্ট দিলে আপনাদের জালসা করতে যাব। এর নাম জাহেলিয়াত, এটাই চলন্ত জাহেলিয়াত। এরা ইসলামকে বিক্রি করছে, ইসলামকে বিক্রি করে জনগণের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে। জনগণ টের পাচ্ছে না, জনগণ বুঝতে পারছে না তাদের টাকা কোথায় ব্যয় হচ্ছে, তাদের বুঝে আসে না তাদের টাকা কোথায় চলে যাচ্ছে। এই নিরীহ মানুষগুলো হাড় ভাঙা পরিশ্রম করে টাকা নিয়ে আসে, কত কষ্ট করে টাকা নিয়ে আসে, ঘাম ঝরিয়ে টাকা নিয়ে আসে, সেই টাকা নিয়ে এসে অযোগ্য কমিটির হাতে তুলে দেয়। আর এই কমিটি ওই সমস্ত বক্তা বক্তাকে ভাড়া থেকে ভাড়া করে নিয়ে আসে, যারা গল্প করতে পারে, যারা গজল বলতে পারে, যারা মানুষকে রঙ্গচঙ্গ কথা বলে হাসাতে পারে, এই সমস্ত মানুষকে নিয়ে আসে ওয়াজ করার জন্য। দুঃখিত, আমি আপনাকে কি দিয়ে বোঝাই? আল্লাহ তাআলা বলেন, এই আদমের ছেলে মেয়ে, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন, তোমরা তাদের আনুগত্য করো, তাদের কথা শোনো যারা মানুষকে হক কথা বলে, যারা নিজে হক পথে আছে, মানুষের কাছ থেকে কোনো প্রতিদান চাই না, এদের আনুগত্য করতে আল্লাহ আদেশ করেছেন। পক্ষান্তরে আমরা তার কথাকে ঠেলে দিয়ে, আল্লাহর কথাকে ফেলে দিয়ে আমরা নিজের মতবাদকে মেনে নিয়ে আমরা ওই বক্তার পিছনে ছুটলাম, ওই ধর্মীয় জাহেলিয়াতির বক্তার পিছনে ছুটতে থাকলাম যে ধর্মের নামে ব্যবসা করে। তাকে বললাম যে কোনো পর্যায়ে আপনাকে এখানে আসতে হবে। কেন? হাজারো মানুষ প্রয়োজন আমার জালসার সামনে, হাজারো উন্নতি করতে হবে। উন্নতি এটা বলে না, উন্নতি এইটা বলে না, উন্নতি করবেন ভালো কথা, যোগ্য আলেম নিয়ে এসে কথা শুনুন। অনুরোধ জানিয়ে গেলাম, সমাজের উপকার হবে। আল্লাহ বারণ করেছেন ওই সমস্ত মানুষের কথা শুনিও না যারা পৃথিবীতে মূল্য চায় কোরআন মাজিদের আয়াত দিয়ে, দিন দিয়ে। তাই তো আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর বক্তাগণ, এই পৃথিবীর যারা দায়িত্ব নিয়েছে ইসলাম প্রচার করা, তোমরা ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, অল্প বিনিময়ে, অল্প অর্থের বিনিময়ে দিনকে বিক্রি করিও না। বলুন তো, আজকে এখানে পৃথিবীর কোন টাকা দিয়ে একটি কোরআন মাজিদের আয়াতের দাম হবে? ও মূর্খ বক্তা, তোমার তো শিক্ষা হলো না, তুমি তো বুঝতে পারলে না ধর্ম কাকে বলে, তুমি তো বুঝতে পারলে না আল্লাহর পুরস্কার কাকে বলে। আল্লাহর পুরস্কার পৃথিবীর কোন পুরস্কারের সমতুল্য নয়। আল্লাহর পুরস্কার পৃথিবীর লক্ষ কোটি গুণ, তার চাইতে বেশি গুণ আল্লাহর পুরস্কার দামি। আল্লাহর পুরস্কারের চাইতে দামি কিছু হতে পারে না। ধর্ম বিক্রি করব কেন অল্প পয়সায়? আরে কোটি টাকায় ধর্ম বিক্রি করব কেন? জিনা জিন্দেগিতে ধর্ম বিক্রি করতে রাজি নয় অল্প কিছু পয়সায়। আমি এই দাওয়াত দিচ্ছি, আমি এই কথা বলছি, এই কথার বিনিময় আল্লাহ দিতে পারেন, আমি তার কাছে বিনিময় চাইবো। এই সমাজের মানুষ মনে রাখবেন, ধর্মের নামে যারা ব্যবসা করছে এই সমস্ত মানুষকে নিয়ে এসে জাতির এক পয়সা উপকার করতে পারবেন না। কথার কথা, আগের তুলনায় আজকে ধর্মসভা কম না বেশি? বেশি। সমাজে দিন দিন সুদখোর বাড়ছে না কমছে? বাড়ছে। জেনাখোর বাড়ছে না কমছে? বেহায়াপনা বাড়ছে না কমছে? কেন? যখন বলেছে ওই বক্তা সাহেব বিশ হাজার টাকা নিব, তখন শুনে কি আর ভালো লাগে? কারো ভালো লাগে না। যখন ওই বক্তা হক কথা বলে তখন বলে, বেটা বিশ হাজার টাকা নিয়ে এসেছো, তুমি হক কথা বলো, জালসা তোমাকে করে যেতে হবে। যদি এখানে বেশ্যাখানা খুলি তারপরে তোমাকে জালসা করতে হবে, টাকা নিয়েছো, তোমাকে বাধ্য জালসা করে যেতে হবে। যার কারণে সমাজের উপকার হয় না। সমাজের উপকার করতে হলে যোগ্য আলেমকে জায়গা দিতে হবে, যোগ্য আলেমের মুখ থেকে কথা শুনতে হবে, যারা পৃথিবীর মাটিতে কোনো প্রতিদান চায় না। ইমাম আহমদ ইবনে হাম্বাল দশ লক্ষ হাদিসের পণ্ডিত ছিলেন, দশ লক্ষ হাদিসের পণ্ডিত জনগণের সামনে কথা বলেছেন। তিনি কোনোদিন জাতির সামনে দশ টাকা চেয়েছেন মর্মে প্রমাণ আমরা পড়াশোনা করে দেখতে পাই না। এমনকি জাতি পয়সা দাও তো দূরে থাক, যখন ইমাম আহমদ ইবনে হাম্বাল মৃত্যুবরণ করেছেন তখন ইমাম আহমদ ইবনে হাম্বালকে জনগণ কুকুর মারা গেলে যেভাবে দড়ি বেঁধে রাস্তা রাস্তাতে ছাঁচড়াতে ছাঁচড়াতে নিয়ে যায়, ও কোনো একটা জায়গায় মাটিতে পুঁতে দিবে, তাই এমনি করে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জাতি ওইভাবে দড়ি বেঁধে ছাঁচড়াতে ছাঁচড়াতে নিয়ে গেছে। বলেন কি হুজুর, ধর্ম দিয়ে পয়সা পাওয়া যাবে মানে? আমাদের তো বিদ্যার মধ্যেই নেই ধর্ম দিয়ে পয়সা পাওয়া যাবে, জিনা হতে পারে না। ধর্ম দিয়ে পয়সা পাওয়া যাচ্ছে মানে এই বক্তার মাঝে কিছু গন্ডগোল আছে।
ধর্ম দিয়ে মানুষ পয়সা দেয় না, চেয়ে পয়সা যায় না, চেয়ে পয়সা পাওয়া যায় না। সম্মানিত উপস্থিতি, জনগণ হক কথা মেনে নিতে পারবে না। আমরা ছোটবেলা থেকে একটা কথার সাথে পরিচিত, আল হাক্কু মাররুন। আপনারা এই কথা শুনেছেন কিনা জানি না। আল্লাহ এই যে আল হাক্কু মাররুন মানে হক কথা তিতা, তো জনগণের যদি মিঠাই লাগে তাহলে কি সেটা আর হক কথা থাকে? থাকে না। সম্মানিত উপস্থিতি, বলছিলাম ধর্মের নামে জাহেলিয়াত চলছে, এই জাহেলিয়াতকে ঠেকাতে হবে। যারা দুই ঘন্টা বক্তব্য রাখছে, দুই ঘন্টা বক্তব্যের মাঝে দশটা পনেরোটা গজল বলছে, এই গজল থেকে জনগণ কি পেল, জনগণের কি উপকার হলো? সুর শায়রি করলেন বক্তা সাহেব, এই সুর শায়রি দিয়ে জনগণের কি উপকার হলো? ওই দুই ঘন্টাতে যদি দশটা হাদিসের অনুবাদ করতেন, দশটা হাদিসের অনুবাদ করলে জনগণের উপকার হতো, জনগণ কোরআন এবং হাদিসের জ্ঞান নিয়ে যেতে পারত। এই বক্তাকে পরিত্যাগ করতে হবে, এই বক্তাকে ত্যাগ করতে হবে। একে দিয়ে সমাজের উপকার হবে না, একে দিয়ে সমাজের চার পয়সা উপকার করতে পারবেন না। তাই তো আপনাকে বলে যাচ্ছি, কোন কেচ্ছা কাহিনী বলা বক্তা নিয়ে আসেন না, ওই বক্তাকে দাওয়াত দেন যারা কোরআন এবং হাদিস বলবে, এদেরকে নিয়ে আসেন। আপনাদের কমিটি তো জাহেলিয়াত, ও তো মূর্খ মানুষ, বুঝে না, তাকে নিয়ে আসে যে বেশি গান বলতে পারে। সমাজের কি দিয়ে উপকার করবেন? এই কোরআন মাজিদ আসলো জনগণের উপকারের জন্য, এই কোরআন মাজিদ আসলো জনগণের বাড়িতে বাড়িতে আলো জাগানোর জন্য, এই কোরআন মাজিদ মানুষকে আসলো এই জন্য যে মানুষকে হাদিস আসলো ইসলামের বাণী যাতে করে মানুষ উপকার উপকৃত হবে, মানুষ সফল কাম হবে। কিন্তু এই কোরআন মাজিদ দিয়ে, এই হাদিস দিয়ে চলছে জেনার আসর, চলছে ব্যবসার আসর, চলছে বেহায়াপনার আসর, চলছে মূর্খামির আসর, চলছে জাহেলিয়াত। জি কিভাবে বক্তা সাহেব বক্তব্য দিতে আসছে টাকার জন্য, জাতির উপকারের জন্য বক্তব্য দিতে আসে না। যদি এটাই হয়, আজকে ডেট নেন, তাকে বলেন যে জাতির উপকারের জন্য আপনাকে এক পয়সা দেওয়া হবে না, এখানে এসে বক্তব্য দিয়ে যেতে হবে, জাতির উপকার করতে হবে। তখন বলবে ডেট ফাঁকা নেই। কমিটি জাতির উপকার করার জন্য জালসা দেয়নি আপনাকে। মসজিদ কমিটি মসজিদের উন্নতি কল্পে, মাদ্রাসার উন্নতি কল্পে জালসা দিতে বারণ করছি না, আপনি এর জন্যই দেন, কিন্তু সাথে এটা রাখেন যে জনগণের উপকারের জন্য জালসা দিচ্ছি। মসজিদ মাদ্রাসার উন্নতি করতে হবে, কথা ঠিক, জনগণের উন্নতি করতে হবে, এটা এটা জরুরি। এই মসজিদ যদি না থাকে, জনগণের যদি উপকার করে দিই, জনগণকে যদি কোরআন এবং হাদিস দিই, জনগণকে যদি সঠিক কথা বলি, জনগণ যদি সঠিক দিন পায়, তাহলে এই মসজিদ যদি নরেন্দ্র মোদী দখল করে নেয়, তারপরে মুসলমানের বাচ্চারা বাগানে গিয়ে সালাত আদায় করবে। আর যদি মসজিদ থাকে তিনতলা চারতলা, আর জনগণের কিছু না করে দিতে পারি, তাহলে জনগণ ধুকে ধুকে মরবে, মসজিদ থাকবে, মসজিদে নামাজ পড়ার লোক থাকবে না।
কাজে আপনি চেষ্টা করুন জনগণকে কোরআন এবং হাদিস দিয়ে জনগণের উপকার করার। বলছিলাম উনি তো টাকার জন্য আসছে, ইনি আবার ধর্মসভা দিচ্ছে, কি করে বেশি আদায় করা যায় আর কি করে জনগণের মাঝে ফোটানো যায় যে এই কমিটি ভালো, বিশ লক্ষ টাকা আদায় করে দিয়েছে, আগের কমিটি পারেনি। যার জন্য ওই বেহায়া কমিটি ও নির্লজ্জ কমিটি ও জালসার পাশাপাশি মেলা দিয়েছে, ইসলামকে অপমান করেছে। জালসার পাশে মেলা দিয়েছে, ইসলামকে অপমান করেছে। কে বলবে এই কথা? ইসলামের অপমান হয়েছে। যখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে বসে বসে কোরআন মাজিদ তেলাওয়াত করতেন, তখন কাফিররা বাইরে বলতো যে মুহাম্মাদের কোনো কথা যেন বাইরে না আসে, কোনো তেলাওয়াতের শব্দ যেন বাইরে না আসে, মানুষ যেন জানতে না পারে যে কোরআন মাজিদ তেলাওয়াত করা হচ্ছে। যদি মানুষ জেনে নেয় তাহলে হেদায়েত পেয়ে যাবে। তাই হে মুশরিকগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআন মাজিদ তেলাওয়াত করে তখন তোমরা একচল্লিশ নম্বর সূরার একুশ নম্বর ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লি হাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফিররা বলে যখন কোরআন মাজিদ তেলাওয়াত করা হয়, যখন কোরআন মাজিদ তেলাওয়াত করা হয় তখন তোমরা শোরগোল করো, কেন? আমরা জয়ী হতে পারি এজন্য। আল্লাহ তাআলার আদেশ, এ আদমের ছেলে মেয়ে, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন মাজিদ তেলাওয়াত করা হবে, যখন কোরআন মাজিদের কথা বলা হবে, যখন হাদিসের কথা বলা হবে, কোরআন মাজিদের কথা বলা হবে, তখন তোমরা চুপ থাকো, চুপ থেকে শোনো। জি, ওইদিকে জালসা হচ্ছে, এইদিকে বেহায়াপনা চলছে, এইদিকে চিল্লা চেঁচামেচি শোরগোল চলছে, এখানে কেনাকাটা চলছে, বলেন তো এখানে শোরগোল হচ্ছে, ওখানে মানুষগুলো যেতে পারলো না কেন? তাদের তাদের তারা যে মন জয় করতে ব্যস্ত, তারা তো কেনাকাটাতে ব্যস্ত, তাহলে সমাজের উন্নতি করব কি করে? সম্মানিত দিনী ভাই, হাজারো যুবক জালসা শুনতে যায়, শোনার পরে, শুনতে যাওয়ার পরে যখন মেলা দেখে, যখন সুন্দরী নারী দেখে ওখানে ঘুরছে, তখন আর জালসার প্যান্ডেলে মন টান না, শয়তান আর যেতে দেয় না, ওখানে ঘোরাফেরা করে, ও যেতে পারে না। যদি এই জাহেলিয়াতকে কবর দিয়ে, এই জাহেলিয়াতকে ঠেকিয়ে দিয়ে জালসার ব্যবস্থা করতেন, দিনী সভার ব্যবস্থা করতেন, তাহলে যুবক ভাইগুলো একবার হলো বলতো, চল রে আব্দুর রহমান, ওই চুয়াপুকুরে ওখানে চলতো চলতো জালসা হচ্ছে, একটু যাই শুনে আসে, কি আছে জীবনে, এত সময় ব্যয় করলাম গেমে, ফ্রি ফায়ারে একটু সময় দিয়ে আসি চল। দেখা গেল ওখানে একটা গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, পরিবর্তন হয়ে গেল। আমি তার প্রমাণ। বিদাতি মানুষ কোনোদিন এইরকম বক্তব্য শুনেনি, একদিন হঠাৎ চলে আসছে, আর আসার পরে দেখছে যে আমি সুদের ভয়াবহতা সম্পর্কে বক্তব্য দিচ্ছি। বক্তব্য শেষ হওয়া না হতে হতেই উনি এসে সালাম দিয়ে বললেন, জনাব কথা আছে। কি কথা বলেন? চোখ দিয়ে পানি ঝরছে। তিনি বলছেন, আমি এই নামাজ পড়তে আসবো, এই সময় আমার নয় লক্ষ টাকা সুদের টাকা ঢুকবে, কাগজপাতি রেডি। আপনার বক্তব্য শোনার পরে আল্লাহে আল্লাহর কসম আমি আমার জিন্দেগিতে এরকম বক্তব্য শুনিনি। শোনার পরে এখন আমি আপনাকে বলছি, আমি টাকার মুখে লাথি মারলাম, জিন্দেগিতে খেতে না পেলেও টাকা নিব না। এরকম হতে পারে জালসাই, হতে পারে যে কোনো জায়গায় মানুষ গেলে পরিবর্তন হবে, আর যাওয়াতেই কমিটি বাধা দিয়ে দিচ্ছে। আরে ওই জালসা দিতে হবে, পাশে ওটা দিতে হবে, দিয়ে ইসলামকে অপমান করা হয়। আমরা তো মুসলমান, ইসলামকে অপমান করলে গায়ের রক্ত টকবক করে ফুটে না? শরীরে তো পুজ নাই, সবই রক্ত আছে, টকবক করে ফুটে। কিছুদিন আগে ওই যে কোথাকার কে মন্ত্রী টন্ত্রী যখন ইসলামের বিরুদ্ধাচরণ করলো, তখন কারো ভালো লাগছিল? ভালো লাগছিল না। তাহলে এই যে কমিটি মেলার ব্যবস্থা করলো, আপনারা কিছু বললেন না, আপনাদের মনে হয় ভালো লাগে নাকি? ইসলামকে অপমান করা হচ্ছে। অতএব অতএব আমরা এই জাহেলিয়াতকে ঠেকানোর জন্য সর্বদাই চেষ্টা করব। আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে যে কোনো মূল্যে চলন্ত যে জাহেলিয়াত চলছে, আমরা এই জাহেলিয়াতকে আজ করব, এই জাহেলিয়াতকে ঠেকাবো, নচেত সমাজ দিনের পর দিন অধপতনে চলে যাবে, দিনের পর দিন অধপতনে চলে যাবে। আরে গান বলা বক্তা কেন নিয়ে আসবো? কোরআন মাজিদ পড়তে পারবে, হাদিস পড়তে পারবে, এই বক্তার অভাব নাকি? এই যে চুয়াপুকুর একটা মাদ্রাসা আছে, যোগ্য আলেম আছে, তাকে নিয়ে এসে কোরআন এবং সহিহ হাদিসের আলোচনা করা যায় না? ও কমিটি সাহেব, আপনি মনে রেখেছেন যে ভাইরাল একটা বক্তা নিয়ে আসবো, যাকে মানুষ বেশি চিনে। সম্মানিত দিনী ভাই, এ দিয়ে সমাজ পরিবর্তন হবে না। ইসলাম রঙ্গচঙ্গ নয়। ইসলামের কথা শুনতে ভালো লাগে না, তাদেরই ভালো লাগে যাদের ইমানি জাজবা আছে, তাদেরই ভালো লাগে যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসে। যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসে না, তারা ইসলামের কথা শুনতে পারবে না। আল্লাহ যদি তাদেরকে হেদায়েত দান করেন তখন সম্ভব। সম্মানিত উপস্থিতি, বলছিলাম সামাজিক জাহেলিয়াত আমাদের এলাকায়, আমাদের সমাজে চলছে জাহেলিয়াত। আমরা কমিটি নির্ধারণ করেছি মূর্খ মানুষ, কমিটি নির্ধারণ করেছে মূর্খ মানুষ। মসজিদে যখন সেক্রেটারি হবে, সভাপতি হবে, ক্যাশিয়ার হবে, তখন আমরা দেখি কার বেশি টাকা। অথচ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারীর riওয়ায়াত, আল্লাহ নবী বলেন, এই পৃথিবীর মানুষ তোমরা তাকে দায়িত্ব দাও, যদিও সে হাবশি মানুষ, কালো কুৎসিত মানুষ, দেখতে তত ভালো নয়, কিন্তু তার তাকওয়া আছে, তার দিন আছে, সেই মানুষ সঠিকভাবে দিন পরিচালনা করতে পারবে, এই মানুষকে দায়িত্ব দাও।
হাদিস তো আরবি, এখন তর্জমা করে শোনাতে গেলে অনেক সময়ের প্রয়োজন। একটি হাদিস বলে আজকের আলোচনা শেষ করে দেব, মনে একটু দুঃখ নিয়েন না, পাঁচ মিনিট হয়তো সময় বেশি লাগতে পারে, আপনাদের তিরিশে শেষ পঁয়ত্রিশ, এর বেশি আমি হতে দিব না, কষ্ট নিয়েন না। কথা তো বলতে পারলাম পারলাম না, বুকে অনেক কথা, বুকে অনেক যন্ত্রণা, জাতি তো সুযোগ বলার, যেখানে এখানে বাধা দেয়, যেখানে বলে বেটা তো পিঠে চামড়া তুলে নেব, এইভাবে কথা বলে, ফোনে বলে, আসলে বলে, যেতে বলে, যে কোনো জায়গায় যায় তখনই বলে জাতির উপকার করবো বলতে হবে। তাই তো আপনাকে বলে যাচ্ছি, দেখুন আমরা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইলম উঠিয়ে নেওয়া হবে না মানুষের মধ্য থেকে, বরং আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে। ইমাম আহমদ ইবনে হাম্বাল চলে গেছে, তার মতো আর কাউকে পাইনি। ইমাম আবু হানিফা চলে গেছে, তার মতো আর কাউকে পাইনি। এইভাবে উঠিয়ে নেওয়া হবে। এই করতে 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 কোনো যখন আলেম অবশিষ্ট থাকবে না, যখন কোনো আলেম অবশিষ্ট থাকবে না, তখন জনগণ বসে মীমাংসা করবে। একটা মীমাংসা আসবে যে আমাদের ওই লোককে মোটামুটি জানে তো ওকে নেতা করো, নেতা হয়েছে মানে উপদেশ দিবে। জনগণ গিয়ে বলবে ফতোয়া দাও, তখন তিনি ফতোয়া দিবেন, তিনি পথভ্রষ্ট হবেন, জনগণকে পথভ্রষ্ট করবেন। আমি আপনাকে কি দিয়ে বোঝাই, আমি আপনাকে কি দিয়ে বোঝাই, আমার মনে হচ্ছে সেইটাই এটা। আমাকে ফোন করে বলে ফতোয়া কেন? ওই যে আপনার মাদ্রাসায় যিনি ইমাম বুখারী হাদিস পড়ান, মুসলিম হাদিস পড়ান, তার কাছে গিয়ে জিজ্ঞাসা করুন, আমার কাছে কেন এসেছেন? আমি তো ওই রকম যোগ্যতা সম্পন্ন মানুষ নই, উনি যোগ্যতা সম্পন্ন মানুষ, তার কাছে ফতোয়া জিজ্ঞাসা করেন, আমার কাছে কেন আসলেন? ওই জেনারেল শিক্ষিত মানুষের কাছে কেন গেলেন? ওই মানুষটার কাছে কেন কেন ফতোয়া জিজ্ঞাসা করলেন? এই ফতোয়া জিজ্ঞাসা করার কারণে আজকের মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে, কেউ বুঝতে পারছে না। শেষ বাক্য একটি হাদিস মুসলিমের এবং তিরমিজি আহমদের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামা খাফু আলা উম্মতি, আমি আমার উম্মতের জন্য সব চাইতে বেশি ভয় করি আল আইম্মাতিল মুদিল্লিন, পথভ্রষ্ট আলেম। পথভ্রষ্ট আলেমকে আমি আমার উম্মতের জন্য সবচাইতে বেশি ভয় করি। সূরা বাকা সূরা আনাম একশো বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে পৃথিবীর মানুষ, তোমরা মানুষ শয়তান হতে বাঁচো, মানুষের মধ্য থেকে শয়তান আছে। আল্লাহ তাআলা প্রথমে বললেন মানুষ শয়তান হতে বাঁচো। ইমামগণ বলেন মানুষ শয়তান হলো পথভ্রষ্ট আলেম, মানুষ শয়তান হলো পথভ্রষ্ট আলেম, যারা শয়তানের কর্মকাণ্ড করে, যারা শয়তানের নীতি চালু চালু করে। দেখেন না, ও দোকান উদ্বোধন করে চলে যায়, গান বাজনা বাজে, কিছু বলে না।
ওই ছেলেটা সলাত আদায় করে না। আটানব্বই শতাংশ মানুষ মসজিদের আশেপাশে সলাত আদায় করে না। দেখেন না হুজুর ওকে বললো না যে যে মুসলমানের বাচ্চা সলাত আদায় করে না মুসলমান নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আমি তোমার বিবাহ পড়াতে যাব কিভাবে? তুমি তো মুসলমানই নও। আল্লাহ না, আল্লাহ এবং আল্লাহ রাসূলের নীতিতে যদি বিবাহ পড়ান লাগে তাহলে তার নীতিতে আসতে হবে। বলতে পারলো না। এই তো এই মানুষকে দেখে বোঝা যায় যে ইনি দিনের জন্য নয় পেটের জন্য আছে, ইনি দিনের জন্য নয় ইনি পেটের জন্য আছে। যারা পেটের জন্য আছে, যারা পকেটের জন্য আছে, এদেরকে দিয়ে ধর্মের চার পয়সা উপকার হবে না। সম্মানিত উপস্থিতি, অনেক কথা শুধু এই কথা বলে আজকে বিদায় নিলাম। এই সম্পর্কে অনেক কথা বুকে একেবারে দাউ দাউ করে আগুন জ্বলিয়ে তুলেছে, বলতে পারছি না, দুঃখিত, সময় যেহেতু কম। আল্লাহ তাআলা আমাদের সকলকেই মাফ করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, যে কোনো মূল্যে আজকে যে জাহেলিয়াত চলছে এই জাহেলিয়াতকে ঠেকাতে হবে। মসজিদে যোগ্য মানুষ সভাপতি হবে, ক্যাশিয়ার হবে, কার বাপের কত টাকা তা দিয়ে হবে না। মসজিদে ওই মানুষকে দায়িত্ব দিব যেই মানুষ তাকওয়াশীল তাকে দিব, হোক না গরিব, হোক না ফ্যান চালক, হোক না ফকির, হোক না ভিক্ষা করে খাক, এই মানুষকে দিলে সমাজের উন্নতি হবে। টাকা পয়সা দিয়ে যদি দায়িত্ব দেন সমাজের উন্নতি হবে না। একে দেন দায়িত্ব, দেখেন সমাজ কত উন্নতি হয়, কোন পর্যায়ে যায়। সম্মানিত উপস্থিতি, যে কোনো যে কোনো মূল্যে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, যে কোনো মূল্যে আমাদের এই সমাজের উন্নতি করতে হবে, যে কোনো মূল্যে আমাদের এই সমাজকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের ছেলে মেয়ে, কত ইহুদি গালি দিচ্ছে আমাদেরকে, কত ইহুদি আমাদেরকে মারছে, কত ইহুদি আমাদেরকে পিটছে, অথচ আমাদের ছেলে মেয়ে ইহুদিদের আদর্শ, ইহুদিরকে ইহুদিদের সংস্কৃতি আমাদের ছেলে মেয়ে বুকে লালন করছে। সম্মানিত দিনী ভাই, যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর, আল্লাহুম্মা আমিন। সমাজ পরিবর্তন করতে পারে তিনজন মানুষ, এই কথাটা মনে রাখেন। যোগ্য নেতৃত্ববান, তার মানে ইমাম সাহেব। যোগ্য কমিটি, তার মানে মসজিদে যারা দায়িত্বে আছে। এই দুইজন মানুষ এই ইমামের মধ্যে আর দুইজন সমাজকে পরিবর্তন করতে পারে। একজন হলো আপনার বাপ, আর একজন বাপ মা যদি দিন রাত ছেলে মেয়েকে সলাতের জন্য আদেশ করে, ছেলে মেয়ে সলাতবিহীন থাকতে পারবে না। বাপ যদি বলে, বেটা পা ভেঙে দেবো পঁচিশ বছর সলাত আদায় করো, না হলে তোমাকে আমার বাড়িতে খাওয়া জুটবে না, তখন ছেলেটা আপনি সলাত আদায় করবেন। এই বাপ তো কাপুরুষ তো বুঝে না যে বাপ কাকে বলে, বিবাহ করে বসে আছে, কোনোদিন ছেলেকে সলাতের জন্য বলে নাই। মা যদি মেয়েকে বলতো যে সলাত আদায় করবি তারপরে খেতে পাবি, ওই মেয়েটা সলাতবিহীন থাকতো না।
এই তিনজন মানুষ সমাজকে পরিবর্তন করতে পারে। দেখেন তো তিনজন মানুষ দায়িত্ব পালন করছে কি? দেখেন, আপনার তো আল্লাহ বিবেক দিয়েছে, চোখ দিয়েছে, আপনি তো ভাবতে পারেন, চিন্তা করতে পারেন। আপনি একটু দেখুন তো আপনার সমাজের মানুষ কেমন, কেন পরিবর্তন হবে না? সম্মানিত দিনী ভাই, চেষ্টা করেন, হবে ইনশাআল্লাহ। ইমানি জাজবাকে জাগিয়ে তুলে ইমান কেন ঝিমিয়ে থাকবে? কোরআন এবং সঠিক দিন আমরা যেন পাই, এই দোয়াই আল্লাহর কাছে করব এবং চেষ্টা করব সঠিক দিনের জন্য পরিশ্রম করার। করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ চেষ্টা করবেন, সমাজের পরিবর্তন করেন, নচেত আপনাকেও জাহান্নামে যেতে হবে, তারাও জাহান্নামে যাবে। কাজে জাহান্নাম থেকে বাঁচতে হবে না। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই পৃথিবীর মানুষ যারা ঈমান এনেছো, নিজে জাহান্নাম থেকে বাঁচো, পরিবারকে বাঁচাও। অতএব জাহান্নাম থেকে বাঁচার জন্য সর্বদা চেষ্টা করুন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তা সাহেব বক্তব্য দিতে আসছে টাকার জন্য, জাতির উপকারের জন্য বক্তব্য দিতে আসে না। যদি এটাই হয়, আজকে ডেট নেন, তাকে বলেন যে জাতির উপকারের জন্য আপনাকে এক পয়সা দেওয়া হবে না, এখানে এসে বক্তব্য দিয়ে যেতে হবে, জাতির উপকার করতে হবে। তখন বলবে ডেট ফাঁকা নেই। কমিটি জাতির উপকার করার জন্য জালসা দেয়নি আপনাকে। মসজিদ কমিটি মসজিদের উন্নতি কল্পে, মাদ্রাসার উন্নতি কল্পে জালসা দিতে বারণ করছি না, আপনি এর জন্যই দেন, কিন্তু সাথে এটা রাখেন যে জনগণের উপকারের জন্য জালসা দিচ্ছি। মসজিদ মাদ্রাসার উন্নতি করতে হবে কথা ঠিক, জনগণের উন্নতি করতে হবে, এটা এটা জরুরি। এই মসজিদ যদি না থাকে, জনগণের যদি উপকার করে দিই, জনগণকে যদি কোরআন এবং হাদিস দিই, জনগণকে যদি সঠিক কথা বলি, জনগণ যদি সঠিক দিন পায়, তাহলে এই মসজিদ যদি নরেন্দ্র মোদী দখল করে নেয়, তারপর মুসলমানের বাচ্চারা বাগানে গিয়ে সালাত আদায় করবে।
চলে গাড়ি
আর যদি মসজিদ থাকে তিনতলা চারতলা, আর জনগণের কিছু না করে দিতে পারি, তাহলে জনগণ ধুকে ধুকে মরবে, মসজিদ থাকবে, মসজিদে নামাজ পড়ার লোক থাকবে না।
খেঁটে খেতেন ছাড়া আছে। চলেন তাহলে নিজের বাড়ি।
কাজে আপনি চেষ্টা করুন জনগণকে কোরআন এবং হাদিস দিয়ে জনগণের উপকার করার।
সব কাজ কমপ্লিট, তো আমরা এখান থেকে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
বলছিলাম উনি তো টাকার জন্য আসছে, ইনি আবার ধর্মসভা দিচ্ছে, কি করে বেশি আদায় করা যায় আর কি করে জনগণের মাঝে ফোটানো যায় যে কমিটি ভালো।
তো ভিডিওটা এখান থেকে, পরবর্তী ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।